এই গ্রামগঞ্জের ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত রকমের গাছ চারিদিকে হয়ে আছে, কলা গাছের বাগান, দেখেছেন কত কলা গাছ। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, গ্রামেও কিন্তু নানা রকমের মানুষ থাকে। এই খালটা দেখতে পাচ্ছেন, এখানে তো আগে জল আসতো, সেই জল থেকে চাষ আবাদ এইদিকে দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, এই চাষ আবাদ হতো, কিন্তু জল না আসার কারণে এখন তো চাষ পুরো বন্ধ। সেই জন্যে একটা সিজনেই চাষ হয় যখন জল থাকে, সেটা হলো বর্ষাকাল। বর্ষাকালেই চাষটা হয়, কিন্তু অন্যান্য সময়ে সেই চাষটা আর হয় না, কারণ জলের অভাব, সে তো বুঝতেই পারছেন। ওই দেখতে পাচ্ছেন রাস্তা, মেন রোড, রাস্তা দিয়ে কত গাড়ি চলাচল করছে, অনেক গাড়ি যাচ্ছে। আর একটা জিনিস দেখাই, দেখুন কি অবস্থা দেখতে পাচ্ছেন, ছেলেদের কাণ্ড। আর কি, এই এখানে আড্ডা দেয় কিছু, এইসব খাওয়া দাওয়া হয়, চেটো চ্যাংনাদের যেটা আর কি, বুঝতেই পারছেন কি বলতে যাচ্ছি। এখানে খুব সুন্দরভাবে দেখেছেন সুপারি গাছগুলো লাগিয়েছে, বড় হলে কি সুন্দর লাগবে, বুঝতে পারছেন, খুব সুন্দর লাগবে। এইটাই যদি আবার ধরুন দু বছর পরে যদি এই জায়গায় এসে ভিডিও করি না, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। কত সুন্দর সুন্দর গাছগুলো মাথা চাড়া দিয়ে উঠবে, দেখতে খুবই ভালো লাগবে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছেন গাছের পাতা কি সুন্দরভাবে নড়ছে, হাওয়া একদম হান্ড্রেড পারসেন্ট পিওর হাওয়া এটা, আপনার মন চাঙ্গা হবেই হবে এতে। এই দেখুন কুলের গাছ, সম্ভবত কুলেরই গাছ, হ্যাঁ কুল গাছ, কি সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। কোলা হয়েছে ওইদিকে। এটা কি গাছ, এটা কি গাছ জানেন বন্ধুরা? এই গাছটায় কাঁটা আছে, দেখতে পাচ্ছেন? এই যে কাঁটা, এই কাঁটাগুলো হচ্ছে ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস। এই কাঁটা একবার পায়ের মধ্যে বিঁধে গেলে না খুব যন্ত্রণা হয়, সে যে কোনো কাঁটা বিঁধলেই যন্ত্রণা হয়। এই গাছের মধ্যেই এই কাঁটা হয়, এরই এই এই গাছের বৈশিষ্ট্য এটাই। এটা হলো বাবলা গাছ, এই বাবলা গাছের ডাল দিয়ে কিন্তু টুথব্রাশেরও কাজে লাগে, খুব সুন্দরভাবে দাঁত কিন্তু পরিষ্কার হয় এবং সেটা খুব উপকারী জিনিস এই বাবলা গাছ। দেখেছেন এই ছোট ছোট বাবলা গাছ হয়েছে, এগুলো একদিন অনেক বড় হবে। এর কচি কচি পাতাগুলো খাওয়াও কিন্তু খুব উপকারী জিনিস। এই যে কচি কচি যে পাতা দেখতে পাচ্ছেন, খুব ভালো খাওয়াটা। আর এখানে জবা গাছ, আর কত এইরকম এই যে কাঁটার গাছ, এই ফলগুলো একটু কাঁটা কাটা হয়, এই গাছটায় হয়নি যদিও। সারা মাঠ জুড়ে এইরকম গাছ হয়ে আছে, এগুলো কাঁটা হয়। এই দেখুন এইটাই এইটাই আছে, এই যে তুলে দেখাচ্ছে কাঁটা, আগের ভিডিওতেও দেখিয়েছি যদিও। মনোরম পরিবেশ, দেখুন জবা ফুল কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন ফুলটা দারুণ বিউটিফুল যাকে বলে, খুব সুন্দর। ওইদিকে মানুষ বসবাস করে, এই দিকটা পুরো ফাঁকা। ওইদিকেও আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে, চারিদিকে ফাঁকা। দেখুন এইসব গাছে ভর্তি হয়ে গেছে পেয়ারা গাছ। এগুলো অবশ্য পরিচর্যা করলে গাছগুলো খুবই ভালো হবে, বড় হবে, ফল দেবে, কিন্তু সেইভাবে হয়তো পরিচর্যা হয় না। দেখতে পাচ্ছেন আমের গাছটা কত বড় এবং ঝাগড়া, প্রচুর আমের মুকুল এসেছে, কিন্তু আমের মুকুলগুলো সব পুড়ে গেছে, কারণ ঠিকমতো পরিচর্যা করা হচ্ছে না। পরিচর্যা ঠিকমতো করলেই তার থেকে কিছু ফল পাওয়াই যাবে। ছোট ছোট আম ধরেছে, কিন্তু ম্যাক্সিমামই সব পুড়ে গেছে। অনেক বড় আম গাছ, এই দিকেও নানা রকমের গাছ আছে। ওই সুপারি গাছ লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এদিকে নারিকেল গাছ, কলা গাছ, অনেক রকমের গাছ আছে। এটা খিরিস গাছ বলে, খিরিস গাছ। এর কাঠ বেশি শক্ত হয় না, দুর্বল প্রকৃতির কাঠ, কিন্তু জ্বালানির জন্য খুবই ভালো। অনেক কলা গাছ দেখতে পাচ্ছেন।
দেখুন সারা মাঠ একদম ফাঁকা, ধুধু করছে মাঠ। খুব ভালো লাগছে, চারিদিকে শুধু ফাঁকা মাঠ। এইদিকে অবশ্য বসবাসের জায়গা। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে মাথার উপরে সূর্য আছে, একটু রোদও লাগছে। প্লিজ বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তা আজকের মতো চললাম, টাটা, বাই বাই। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এতক্ষণ ধৈর্য ধরে এই ফুল ভিডিওটি ওয়াচ করলেন। আর নতুন বন্ধুদের একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব আগে করবেন না, সাবস্ক্রাইবটা ভিডিও ফুল ওয়াচ হয়ে যাওয়ার পরে করবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই।